নমস্কার, নমস্কার, শুভ দুপুর। রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করি, যারা হাইপ দিচ্ছেন তাদের তো দিচ্ছেনই, আর যারা এখনও দেওয়া শুরু করেনি প্লিজ একটু হাইপ, লাইক, শেয়ারটা অবশ্যই করবেন। টিনা, তোমাকে ধন্যবাদ দিলে ছোটো করতে চাই না, কেন আমরা একটাই কথা প্রথম থেকে বলেছিলাম, আমি যতদিন ইউটিউব করবো টিনা দাসের নাম আমি বলে যাব। আর যেদিনকে ইউটিউব আর
অনেকদিন বাদে টিনার সঙ্গে কালকে কথা বললাম তো খুব শান্তি লাগলো।
আমি ইউটিউব যখন আর করবো না তখন আর টিনা দাসেরকে ফোন করব, কিন্তু টিনা দাসের নাম তখন আমার কাছে থাকবেই। এটা আমি সবাইয়ের জ্ঞাতার্থে বলছি, কেউ রাগ করলেও ভাই কিছু করার নেই। হ্যাঁ, ও আমার যেখানে আছে সেই জায়গাটা পৌঁছতে গেলেও অনেক ব্যাপার থাকে, ওই জায়গাটা সবাই পৌঁছতে পারে না।
হুম, ঠিক, এটা ঠিক।
টিনা টিনার জায়গাতেই থাকবে, আমি টিনার নাম রোজই করবে, যদি কারোর খারাপ লাগে আমার কিচ্ছু করণীয় নেই।
না না, ও আমাদের একটা অন্য জায়গায়, ওটা বললে হবে না।
আমাদের একটা অন্য জায়গায় আছে ওর, মানে তারপর এখন তো খুব অসুবিধার মধ্যেই আছে।
কালকে ওর মার গলাটা পেলাম জানো, আ করে করে ডাকছে, ইস কিরম খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও পেয়েছি, আমিও পেয়েছি। আমার তখন আমার মার কথাও মনে পড়ে গেল,
হ্যাঁ, মাও ঠিক ওরম করতো,
আমার মার কথা লাস্ট টাইমের দিকটা মনে পড়ে গেল।
মাও ঠিক ওরম করতো।
মানে ওটা বুক ফেটে যায়, কিন্তু বলা যায় না অনেক কিছু, বুক ফেটে যায়, ছেলে মেয়েদের মুখ ফেটে যায়।
বলা যায় না।
যাই হোক টিনা,
সেই তাই বলছি কি, টিনার এখন ক্রিটিক্যাল সময় একদম।
আচ্ছা বাপ্পা ভট্টাচার্য, তুমি ভালো থেকো। ইউটিউব বাজার, তোমাকে আর কি বলি, তোমাকে আর তোমার আমার নাত বউকে দুজনে খুব ভালো থাকে। তুমি যেভাবে নিজে কাজে বেরিয়েও আমার সঙ্গে থাকো, তোমাকে আমি কি বলি আমি বলো তো, তুমি কাজে বেরিয়েও আমার নিজের খারাপ লাগে।
হ্যাঁ, সত্যি কথা গো, আমাদের বলার ভাষা নেই। এরা এই যে বাপ্পা, রাধিকা, আমি বলি, সোমা, প্রিয়া, তারপরে সে দেবার্ঘ, শেখ আশিক, আচ্ছা,
দেবার্ঘ, শেখ আশিক, হ্যাঁ আশি আকাশ মণ্ডল,
আকাশ মণ্ডল,
শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, হ্যাঁ তারপরে তোমার
শান্তনু ঘোষ। ইউটিউব বাজার না, আমার বলতে গেলে শেখ আমিরের কথা বলি, শেখ আমির আর নাচবো।
হ্যাঁ, এরা কাজে বেরোয়, কাজে বেরিয়েও আমার আমি দেখছো যেই আমি লাইভ করছি ও দাঁড়িয়ে যায়।
সত্যি কথা গো, তোমরা যেইভাবে আমাদের সঙ্গে থাকো।
আমার এত খারাপ লাগে যে বেচারি আমার জন্য কাজের ক্ষতি করছে, আমার খুব খারাপ লাগে।
হুম, হ্যাঁ, না না করো না বাবা, তুমি কাজটা কর, আমারও খুব বাজে লাগে।
আমি সবাই বলি বাবু আগে কাজটা বাবা, আমার এখান থেকে কী হবে না হবে জানি না, বা কতদিন করতে পারবো তাও আমি জানি না।
হ্যাঁ
রেজাল্ট ভালো না এইটুকখানি আমি মনে হয়, কেন রেজাল্ট যা খারাপ করার ক্ষতি করার একজন করে দিয়ে চলে গেছে, খুব ক্ষতি করে দিয়ে গেছে আমার, আর বলার ভাষা নেই আমার, এতটা ক্ষতি করে দিয়ে গেছে আমার।
হ্যাঁ, অসম্ভব। ওই জন্যই বারবার মুখে চলে আসছে, বা আমি বারণ করি কিন্তু বারবার চলে আসছে মুখে।
যার জন্যে ওই জন্যে সে চলে আসছে, মানে আমার লাইভ চ্যানেলটাকে পুচিয়ে দিয়ে গেছে আর কি ইউটিউবের কাছে। ইউটিউব সরি, আমি জানতাম না, আমি ইউটিউবকে বলি আমি সরি, আমি কিচ্ছু জানতাম না, নিশ্চয়ই বোঝে, ওর কোনো পরিচয় আমি জানি না, তাকে আমি দেখিও নি, তার কোনো ঠিকানা জানি না, ও একটা ফেক।
ইউটিউবও বোঝে, জানে যে এইরকমভাবে।
আমি সব কিছু আমি মানে আমি ভুল করেছি ইউটিউব এইটুক আমি এইটুকখানি বলতে পারি। যাই হোক, ইউটিউব আমাকে নিশ্চয়ই সেই জায়গায় বসিয়ে নেবে।
আর নিশ্চয়ই নিশ্চয়ই।
ক্ষমার জায়গায় বসছে না।
আর তিলোত্তমা রায়, সুবীরবাবু,
হ্যাঁ, মৃন্ময় দা, শুভ, শুভ,
মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি,
তারপরে ভৌমিক, অভিনব ভৌমিক।
অভিনব ভৌমিক হয়তো রোজ আসতে পারছে না, না আসলেও ঠিক আছে, ও আমার ভেতরে থাকবে পাল, পাল গিটার।
হ্যাঁ, পালগিটা সত্যি কথা।
হ্যাঁ
অভিনব ও যতদিন ও আসতো
হ্যাঁ, শ্রেয়াস আসে না, কিন্তু শ্রেয়াস আমার মনে, কিন্তু শ্রেয়াসের নাম আজও আছে। শ্রেয়াস বহুদিন আসে না, কিন্তু শ্রেয়াসকে কিন্তু আমি ভুলে যাইনি।
সে, হ্যাঁ।
ওরা আমাকে ভুলে যেতে পারে, যেতেই পারে। ওরা সত্যি সত্যি কাজে, অল্প বয়সের ছেলে, লেখাপড়া নিয়ে থাকে, ব্যস্ত থাকে। আনন্দ, হ্যাঁ।
হুম।
আরেকজন ছিল আমার, তার নামটা ভুলে গেছি,
তোমার ওই আর একজন খুব আসে, ওই কি ওর নাম, কি বলো তো, ওর নামটা ভুলে যাচ্ছি। শেখ ইয়ে নাকি ওই,
ওই তো শেখ আসি,
না আর একজনও আছে ওই যে
ও শেখ ফিরহাদ, ফিরহাদ মিয়া।
ফিরে ফিরে আর একজন।
আর বরিশালের মাইয়া, বরিশালের মাইয়া, আমি তোমাকে ভুলি নাই।
হ্যাঁ, বরিশালের মাইয়া এখন খুব আসছে।
অঞ্জলি, অঞ্জলি, তুমি কি কইব তোমাকে, তুমি তো সকালবেলাতে আমাকে, না না, এই হ্যাঁ, ও সকালবেলা বললো তোমার খেতে দেয়নি, আমি ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি।
কি বাংলাদেশে? তাহলে অঞ্জলি এখানে? ও।
ও ম্যাগি চাউমিনের মতো করে নিলে, কী না দিলে কী বলবে রে,
অঞ্জলি আজকে না, ব্যাপারটা হচ্ছে অঞ্জলি আজকে জলখাবারটা করিনি, নিজের সময়টা কম ছিল। তারপরে ইনিও বললেন কি আমার আজকে খাওয়ার ইচ্ছে নেই, কেন উনি না খেতে চাইলে না আমি জোর করে দিই না, কেন ওনার যেটা ইয়ে মানে মানে অসুখ আছে সেটা আর কি, কম যত খাবে ততই ভালো আর কি।
আমি আর খেতে চাই না, এটাও ঘটনা কিন্তু।
আচ্ছা, আজকের কি মেনু সেটা বলনি গো।
আর আজকে মেনুটা বলিনি, আজকে আছে গরম ভাত আছে, আর গরম এতক্ষণ থাকবে কিনা জানি না।
না। হ্যাঁ,
আজ থেকে পুঁই শাকের চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে, আছে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল যেমন আমি খাই, আর আছে ইলিশ মাছের রসা বা ইলিশ মাছের ঝাল।
চচ্চড়ি মাছের মাথা দিয়ে।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু,
এই হচ্ছে দুপুরের মেনু।
আজকে দুপুরের মেনু। আর অয়ন, অয়ন তো আমার সঙ্গে রোজকার মতনই থাকে, অয়ন কাহালি, ও একদম প্রতিটা সময়, জেঠু জেঠিমা কেমন আছেন, গুড মর্নিং, আর আপনার আজকে ভিডিও দেখেছি, আপনার ভিডিও খুব ভালো লাগে।
আর একজন কে আছে, ও একটা খেলোয়াড়ের ছবি দেওয়া আছে।
ওই কে?
ও ডিপিতে।
শুভ, ওর নাম অয়ন, খেলোয়াড়ের ছবিতে আছে, ওর ওখানে লেখা আছে বিপাশা কাহালি, ওর মায়ের নাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর শুভদীপ নায়েক, আমি তোমাকে ভুলি না, তুমি বলেছো, আমি একবার তোমার নামটা মাথায় ঢুকে গেছে, অভ্র ব্যানার্জি, শুভদীপ নায়েক, আমি তোমাদের চট করে ভুলি না, কারোকেই ভুলি না আমরা। হ্যাঁ, আলিম আর রুমা, ইয়াসিন মোল্লা, সোমা রায় তো তুমি বলেছি আগে।
সোমা, সোমা। বলেছি।
হ্যাঁ, এস মিদ্যা সোমা রায় কালকে অনেক সুন্দর কথা বলেছে, কিন্তু আর দুটো আমাকে দেয় আর একটা কাকে দেয় কি জানি, নিশ্চয়ই কাকে একটা দেয়, কোথায় দেয় আমি জানি, সেটা আর বললাম না এখানে।
বলেছি, ও। কাউকে একটা দেয় নিশ্চয়ই। না, ওর সোমার মধ্যে একটা জিনিস দেখলাম, আমরাও ছোটোবেলায় ছিলাম এটা।
ওটু বয়স্ক মানুষের প্রতি ওর একটু টান আছে।
হ্যাঁ, আমাদের একটু বয়স্ক মানুষের প্রতি এটা আমার টান আছে এখনও, তাই বয়স্ক মানুষদের সত্যি ভালোবাসি।
হ্যাঁ, শাহিন মণ্ডল আর মৈত্রী খুব ভালো গান করে, বাগুইআটিতে থাকে। হ্যাঁ, মিঠুন সায়ক, মিঠুন সায়ক তোমাকেও আমি ভুলি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মৈত্রী গান তো শুনিয়েছে।
আর ভৈরব, তোমার সরি বলার কোনো দরকার নেই, লাইভে আসতে পারো কী করা যাবে, তুমি তো কালকে ওখানে লেখাপড়া করতে গেছো,
তাই তো।
সরিটা কিছু বলবেন না। সোহম রায় চৌধুরী আর বেঙ্গলি স্পাইস, আর দু একজন বলেছিল কিন্তু তারা কিন্তু কমেন্ট করে যায়নি, তারা বলে যায় কমেন্ট করে গেলাম, আমি কমেন্ট তাদের যা এখানে বলেছে সেখানে কমেন্ট খুঁজে পাইনি। সুমিতা রায় দিল্লির থেকেও অফিস করে এসেও বসে।
তিলোত্তমা।
হ্যাঁ, তিলোত্তমা রায়, আধিকা চ্যাটার্জি, এ তো সবসময় বলি আমি। হ্যাঁ, লিপিকা জার্মান থেকে অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ হ্যাঁ।
আর সুমিতা রায় দিল্লির থেকে আসে, এসে অফিস করে ও রাত্রিবেলা আবার লাইভে বসে। প্রশান্ত হালদার, আর টিনা দাসের নাম তো আবার এসে গেছে। মোহাম্মদ সাদিক, মোহাম্মদ সাদিক, আর প্রিয়ার নাম তো তুমি বলেছো, আকাশ মণ্ডলের নামও বলা হয়ে গেছে। আর আমার নো নেম বেফলেম, নো নেমের নামটা প্রথমেই রাখা উচিত, কেন না প্রথমে নামটা আসে না কেন বলো তো দেখি?
না, কেন ওকে বলে ইয়ে করছো?
ইচ্ছে করেই বলি তো, ইচ্ছে করেই তো বলি। ও লোটে মাছ কেউ কবে একবার খেয়েছিল, তারপরে ও ভালো খায়, সবাই ভালো খায় না, ও খান খাবে, আমি নিজেই খেতাম না তো।
না, ভালো খেয়েছে বললো,
হ্যাঁ, ত্রিদীপ মণ্ডল, হ্যাঁ ত্রিদীপ মণ্ডল আর গৌরী, আর তো কারোর নাম আমি দেখতে পাচ্ছি না।
খুব বান্ধবী খাইয়েছিল।
ভৈরব সিং পাচ্ছি, জ্যানেট রোজারিও মানে আমাদের দোলা, ওর নামও পাচ্ছি আমি।
কমেন্ট করেছে মনে হয়, তুমি দেখোনি।
আর তপু কুমার, হ্যাঁ কমেন্ট করেছে তো, তপু কুমার। আর সুবীরবাবু তো আমার সঙ্গেই আছেন সব সময়ের জন্যে, সুবীরবাবু এ করে নেই। আর আমি তো কারোর নাম আমি তো আপাতত পাচ্ছি না। ও মাহিদি মাহিন, মাহিদি মাহিন, আর আরেকজন আমার সুমাইয়া, তোর নামটা কি বলে যাচ্ছে, বাচ্চা মেয়ে একটা, সুমাইয়া আফরিন না, সুমাইয়া ইসলাম, সুমাইয়া না কি একটা নামটা, সুমাইয়া।
সুমাইয়া আফরিন।
আর একজন আফরিন তো আছেই আমার সঙ্গে, আফরিন।
ঠিক আছে।
প্রভাত মেটে, আর আমি আপাতত কারোকে পাচ্ছি না। হারাধন দাস, হ্যাঁ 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 হ্যাঁ, জেসমিন,
জেসমিন সুলতানা নাকি?
জেসমিন।
ও,
যাই হোক, যে কটা নাম আমার চোখের সামনে পড়লো বললাম, যদি কারোর নাম বাদ যায় আমাকে বললে আমি আবার পরের দিন করব। একটু খাই,
ওইটা আগে সরাও, ওইটা ওই যে, হ্যাঁ ঝালটা আগে রাখ।
একটু খেতে চেষ্টা করি। আর দু চারজনকে আমি পাচ্ছি না, কাজে ব্যস্ত আছে। আমি সবসময় আমি সবাইকে পাবো এরকম কোনো আশাও আমার এখন আর করি না। কেন আমাকে এখন হয়েছে কি, আমি জানি সবাই ব্যস্ত, আমার মতন তো বেকার কেউ নেই, সবাই সকার, আমি বাদ দিয়ে। আর কী হয়, পুঁই শাক হচ্ছে এমন একটা জিনিস, ইলিশ মাছের মাথা দা চিংড়ি মাছ দিয়ে করলে না অন্য কিছু আর কিছু খেতে ইচ্ছে করে না।
10 হয়ে গেছে, হ্যাঁ 10 হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে বন্ধ করে দাও, আর রেখে দিয়ে লাভ নেই।
হুম।
নমস্কার সবাইকে, আবার একবার রিকোয়েস্ট করি সবাই একটু লাইক, আগে লাইক দেবেন, তারপরে হো কণিকা, কণিকার নামটা ভুলে গেছিলাম, শিলিগুড়ি থেকে কণিকা, তোমার নামটা একদম লাস্টে করলাম বলে কিছু মনে করো না। অঞ্জলি প্লিজ একটু হাইপ দিয়ে দিও, কণিকা তোমাকেও বলি একটু হাইপ দিয়ে দিও। আগে লাইকটা টিপবে, লাইকটা টিপলেই হাইপ আসবে, হাইপের উপর আঙুল দিয়ে তারপর কমেন্ট করতে হবে, এইটাই হচ্ছে নিয়ম। ঠিক আছে, সবাই একটু ভালো থাকবে, সুস্থ থাকবেন।